অচেনা শহর কক্সবাজারে মধ্যরাতে হঠাৎ করে আমাদের নিবান অসুস্থ হয়ে পড়েছে। আমরা দুজন ছুটছি ডক্টরের কাছে, কিন্তু অচেনা এই শহরে ডক্টর কিভাবে খুঁজে পেলাম, কিভাবে আমরা রাত 2টা বাজেও ডক্টরকে ঘুম থেকে তুলে আমরা নিবানকে চিকিৎসা করে। আপনাদের বিদেশিনী ভাবি নাতালিয়া তার শ্বশুরবাড়ি বাংলাদেশ থেকে জার্মানিতে আসার পরে খুব একটা খুশি না। তবে বাংলাদেশে কিছু কিছু ঘটনা আমাদের সাথে ঘটেছে যেগুলো আসলে আমাদেরকে বাংলাদেশের থাকাটা মনে দাগ কেটেছে। মানুষ আমাদেরকে এত ভালোবাসা দিয়েছে, এত হেল্প করেছে। আজকে আপনাদেরকে একটা গল্প শেয়ার করব যেটা শুনলে আপনারা বুঝবেন কেন আমরা বাংলাদেশ এত মিস করছি। কক্সবাজারের ট্যুরিস্ট পুলিশের এডিশনাল ডিআইজি আপেল মাহমুদের সাথে আমাদের হোটেলে পরিচয়। কক্সবাজার আমরা ঘুরতে আসছি, কিন্তু হঠাৎ করে আমাদের নিবান একটু অসুস্থ। নিবানের কত 4বার না 5বার পাতলা পায়খানা হয়েছে আজকে সারাদিন, এবং ওর একটু জ্বরও আছে, একদম পানি খেতে পারছে না। কিন্তু সেই পরিচয়টা আমাদের যে এত উপকার করবে আমরা ভাবতেও পারি নাই। নিবানের অসুস্থতার কথা শুনে আমাদের এডিশনাল ডিআইজি আপেল মাহমুদ ভাই উনি চটজলদি ওনার ব্যক্তিগত গাড়িটি পাঠিয়ে দিয়েছেন আমাদের জন্য, এবং সেই সাথে স্থানীয় একজন প্রসিদ্ধ ডক্টরকেও ঠিক করেছেন। কিন্তু সেই ডক্টর আমাদের হোটেলে না আসে ওনাকে বাসায় আসতে বলেছে। আমরা তাই ওনার বাসা যেহেতু শহরের ভিতরে, রাতের বেলা আমরা খুঁজে খুঁজে ওনার বাসা পর্যন্ত গিয়েছি। আমার কাছে মনে হয় যে আমরা আসলে অনেক লাকি যে যেখানেই যাচ্ছি বাংলাদেশের মানুষ আমাদেরকে এত ভালোবাসা দিয়েছে, আমাদের এই বিপদেও আমাদের পাশে দাঁড়িয়েছে।
10 তলা।
নিবানকে নিয়ে যে ভয়টা পাচ্ছি ওর যেন পানি শূন্যতা সৃষ্টি হয় নাকি, কারণ একটা বাচ্চা, ছোট বাচ্চার জন্য পানি শূন্যতা সৃষ্টি হওয়াটা সবচেয়ে বড় বিপদ, যে সে যেহেতু কোনো মতেই পানি খেতে চাচ্ছিল না।
অফিস থেকে 2:30 তো এখানে।
ওই যে পাটিসাপটা পেটটাই মনে হয় সমস্যা হয়ে গেছে।
আর এখানে খাবার নরমাল, ওখানে খাবার গরম চেঞ্জ আছে।
না, আমরা তো আসছি মোটামুটি এক সপ্তাহের উপরে হয়ে গেছে, প্রায় 10 দিন চলতেছে। কিন্তু আপনার ওই বাসায় তো খাইতো, বাসায় এইবারই প্রথম বাইরে কিছু খাওয়াইছে একদম। নাতাশা আমাদের বাংলাদেশের ডক্টরদের পারফরমেন্সে খুবই খুশি এবং ওনারা যেভাবে দেখেছেন এতে নাতাশা বলতেছে এটা তো ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডেরই মতোই ওনারা আমাদেরকে ট্রিটমেন্ট দিয়েছে। তারপর আমরা স্থানীয় একটা দোকান থেকে ওষুধ নিয়ে পুলিশ ভাইরা আমাদের ঠিক হোটেল পর্যন্ত আবার নামিয়ে দিয়েছেন। নাতাশা যে ওষুধগুলো দিয়েছে সেগুলো সবগুলো ব্যবহার করছে না, because অনেক ওষুধই নাতাশা জার্মানি থেকে নিয়ে এসেছে।
Is it so?
হ্যাঁ,
Wait,
এবং কিছু ওষুধ আছে আসলে, একটা ওষুধ আছে যেটা জার্মানিতে এটা অ্যালাউডই না, এটা এই দেশে বাচ্চাদের জন্য।
what is coming? Why it is flowing?
You have to close it nicely.
Hey, no, I closed it nicely. <gasps> Why it is flowing?
Langsam, you have to maybe, yeah, do like this.
No, why it is flowing?
Niban কেমন লাগতেছে তোমার? ভালো আছো পাপা? হুম,
Funny, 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 funny.
ওটা একটা হাসি দিচ্ছি যে পানি খাবে, পানি পানি খাবে, দেখি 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 আমার জন্য পানি খাবে,
Thank you, funny, funny. Funny, funny, Иванчик, funny.
দেখি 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 পানি পানি।
হুম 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 একদম একদম সারাদিন অনেক কষ্ট হয়েছে আমার ছেলেটার, না? কি কষ্ট হয়েছে তোমার?
<laughs>
একদিকে বাচ্চা একটা অসুস্থ, আরেকদিকে হচ্ছে এই দেখেন আরেকজনের মুখে ওই যে সমুদ্রের পানিতে কি লাগছে। আল্লাহ, তোমরা কেন বাবা মাকে খালি আমাদের টেনশন দিতে পারো তোমরা দুইজনে। আমরা কি করবো বলো? আমি কান্না করবো এখন তোমাদের জন্য?
জানি না। না।
এই মুখে এরকম হয়েছিল কান্না করবো না? আমার এত সুন্দর একটা মেয়ে মুখের মধ্যে এখন এসব লাগছে। টুরিস্ট পুলিশের এডিশনাল ডিআইজি আপেল মাহমুদ ভাই, উনি ওনার ফুল টিম দিয়েছেন আমাদেরকে, সাথে আমাদেরকে যেন একজন ফরেনার আছে এই জন্য উনি যেন সিকিউরিটি যেন থাকে এই জন্য আমাদের সাথে মহিলা পুলিশও দিয়েছেন, সাথে আছে আমাদের আরেকজন পুলিশ ভাই, সামনেও আছে আরো দুইজন। আচ্ছা, আমরা আজকে আমাদের কক্সবাজারের শেষ দিন নাতাশা। আমাদের পুলিশ ভাই এমন ভাবে চালাচ্ছে যেন চোর ধরতে যেতেছি আমরা।
Formula One police.
Nadia শক্ত করে বসো। আমাদের ফুল টিম যাচ্ছি আমরা। নাদিয়া হচ্ছে পিছনে।
Think Bangladeshi.
এই ড্রাইভার ফর্মুলা ওয়ান ড্রাইভার হওয়া উচিত।
<laughs>
হ্যাঁ বল।
Formula One driver. Like all Bangladeshi drivers are Formula One driver.
সকল বাংলাদেশি ড্রাইভাররাই হচ্ছে ফর্মুলা ওয়ান ড্রাইভার, যেটা মোটর রেস হয়, motor car race. Natasha fast driving খুব এনজয় করতেছে। মেরিন ড্রাইভের এই রুটটি আসলে অনেক জ্যাম থাকে, আমি যতটুকু শুনেছি এই পুলিশ ভাইয়ের কাছে। আপনারা যারা আসলে একটু ভোলা মানে চুপচাপ এনজয় করতে চান, এরকম আমাদের মতো সময় চলে আসবে যে সময় আসলে মানুষ কম থাকে, আমরা খুব ইজিলি খুব তাড়াতাড়ি এক জায়গা থেকে এক জায়গায় চলে যাচ্ছি। সময় বাঁচবে, আপনি বেশি জিনিস দেখতে পারবেন। পাটুয়ার টেকে আমরা চলে আসলাম। এইখানে কোরাল পাওয়া যায়। আমরা কোরাল পাথরটা দেখার নাতাশার খুব শখ, যেটা বিশ্বের অনেক দেশে আছে, বাংলাদেশে শুধু এখানে বা সেন্ট মার্টিনে পাওয়া যায়। সেন্ট মার্টিনে যাওয়ার আমাদের সময় নাই, তাই আমরা ও লাল কাঁকড়া বাচ্চা,
Crabs, I was thinking it's
এগুলো তো হাঁটতেছে না নাকি?
no, these are holes.
হ্যাঁ, ও they are inside Natasha.
Yeah, there are some holes. See?
হ্যাঁ,
There's a holes.
লাল কাঁকড়া এখানে নিচে নিচে, লাল কাঁকড়া নিচে রয়ে গেছে না? না, লাল কাঁকড়া নাকি নিচে ওরা বলতেছে।
কোথায় কোথায়?
There's a small one. He hide inside.
ঢুকে গেছে না? তো কাকড়া আছে না দিয়া? আমরা একটা ছবি তোলার চেষ্টা করতেছি এখানে। হ্যাঁ, যে জায়গার মধ্যে দাঁড়িয়ে থাক, সমস্যা নেই। টেকটা কিছুটা কক্সবাজারের কাছাকাছি, আপনি কোরাল দেখতে পারবেন। তো সবাই চলে আসবেন কক্সবাজারে এই জায়গায়। আমাদের টুরিস্ট পুলিশ ভাইরা আমাদের সাথে সাথে আছে, সবাই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছে। গরম, চলো। পাটুয়া টেক টুরিস্ট পুলিশের দায়িত্বে আছেন আমাদের ইয়াকুব ভাই। উনি এখানকার ব্যাপারে আপনাদের সকল ধরনের সহযোগিতা করবে। এখানে কোনো আসলে অকারেন্স হয় অ্যাকচুয়ালি?
না, আসলে এখানে কোনো অকারেন্স নাই। আমাদের টুরিস্ট পুলিশ সার্বক্ষণিকভাবে এখানে দায়িত্ব পালনকারী, কোনো অপ্রীতিকর কোনো ঘটনা এই পর্যন্ত ঘটে নাই। আশা করি ভবিষ্যতে ঘটার কোনো সম্ভাবনা নাই।
আলহামদুলিল্লাহ। আপনার টুরিস্টরা নিশ্চিন্তে এই এলাকায় চলে আসবেন। এখানে এসে আপনারা এখানকার কোরাল, এটা মনে হয় এই কক্সবাজারের পরে এখানেই পাওয়া যায় না, এই সেন্ট মার্টিনের পরে।
জি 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 জি।
তো এখানে এসে চলে এসে এনজয় করবেন। আমরা খুব ভালো সময় কাটাচ্ছি, খুব সিকিউর ফিল করেছি। ধন্যবাদ আপনাকে।
আপনাকে ধন্যবাদ।
বাংলাদেশে এসেছি আমরা, এখনো ডাব খাওয়ার সুযোগ হয় না। নাতাশা, ডাব এই ঠান্ডাটা দিও। হ্যাঁ, মিষ্টিটা, ঠান্ডা আর মিষ্টিটা। হ্যাঁ, মিষ্টি।
Mama, Mama, come here.
ইয়া থাকে না ভিতরে, ওই যে সৎ থাকে, ওইটাও দিতে পারো। বাংলাদেশ ট্যুরিস্ট পুলিশের জন্য অনেক শুভকামনা, আর বিশেষ করে এই ছবির মানুষটি আপেল মাহমুদ ভাই, যার কথা না বললেই নয়। অনেক ধন্যবাদ ভাই আপনাকে।
অনেক খুশি and satisfied with the tourist police of Cox's Bazar.